হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বাটা মাছের তেল ঝোল রান্নায় আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই আমি বাটার জন্য আস্ত ধনিয়া, আস্ত জিরা, 1 টেবিল চামচ পরিমাণ সরিষা, 3-4টা শুকনো মরিচ এবং নিয়ে নিচ্ছি একটুখানি পোস্ত। সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে বেটে নিতে হবে। আপনারা চাইলে এটা ব্লেন্ড করেও নিতে পারেন। আমি একটি কড়াইয়ে সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। এর সাথে অ্যাড করব খানিকটা রান্নার তেল। আপনারা চাইলে পুরোটা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তেল গরম হয়েছে কিনা একটু দেখে নিলাম। এরপরে ছেড়ে দিচ্ছি হলুদ লবণ মাখানো মাছগুলো। মাছগুলো আস্তে ধীরে উল্টে দিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়ার পালা। মাছ ভাজার গরম তেলে 1 চিমটি পরিমাণ কালো জিরা এবং 1 চিমটি পরিমাণ আস্ত জিরা দিয়ে একটুখানি ভেজে নেব। সামান্য ভেজে নিয়ে হাফ কাপ পরিমাণ টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। বেটে রাখা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হাফ চা চামচ হলুদ অ্যাড করছি। হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
মশলা কষানোর জন্য সামান্য একটু পানি ব্যবহার করছি। আজকের রান্নাটা আমি আদা রসুন পেঁয়াজ ছাড়াই করব, সুতরাং এই বাটা মশলাটাই এই রান্নার প্রধান মশলা।
ঢাকা দিয়ে একটু অপেক্ষা করতে হবে। মশলাটা তলায় লেগে গেছে, যদিও পুড়বে না, তারপরও সামান্য একটু পানি ব্যবহার করব। আমি অল্প কিছু ঝিঙে এই রান্নায় ব্যবহার করব, সেটি এখন এর মধ্যে দিয়ে দিলাম। একটি মাঝারি সাইজের ফালি করে কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি।
পুড়ে যাওয়ার ভয়ে সামান্য পানি ব্যবহার করছি, প্রয়োজন না হলে এই পানিটা দেওয়ার দরকার নাই, কারণ সবজি থেকে একটু পরে পানি বের হবে।
ঢাকা দিয়ে অপেক্ষা করব সবজিগুলোর কাঁচা ভাবটা দূর হওয়ার জন্য। সবজিগুলো প্রায় হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানিটা। একটু বলক উঠলেই অ্যাড করছি ভেজে রাখা বাটা মাছগুলো। 5 মিনিট পর মাছগুলোকে উল্টে দিয়ে আরও 5 মিনিট ঢাকা দিয়ে অপেক্ষা করব। 3-4টা কাঁচামরিচ শুধুমাত্র ফ্লেভারের জন্য অ্যাড করছি। রান্না একেবারে শেষ, ঢাকা দিয়ে চুলা অফ করে দিব। দেখতে পাচ্ছেন তেল উঠে এসেছে।
আপনারা বুঝতেই পারছেন রান্নাটা কত সহজ। বাসায় পেঁয়াজ রসুনের কমতি থাকলে দুশ্চিন্তা না করে এভাবেই রান্না করে ফেলুন বাটা মাছের তেল ঝোল। আশা করি স্বাদ নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। কারা এরকম ভাবে কম মশলায় মাছ রান্না আগে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম আরো রেসিপি চাইলে অবশ্যই আমাকে ইনবক্স বা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না যেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।